আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সকলে ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকালে ভিডিওটা শুরু করলাম। তো সকাল না, এখন দুপুরে হয়ে গেছে, অত সকাল না। তো আমি ঘুম থেকে উঠে নাস্তা করলাম। নাস্তা করার পরে আর কি থালা বাটি ধুইতেছিলাম, তখন আর কি আমার নাতি আসছে। তো ওর বাবা দিয়ে গেছে। আর আমার নাতি কিন্তু অনেক দিন পর আসলো। তো অনেক দিন পর আসলো, এটাও একটা কারণ আছে। কারণ আনি না ঠান্ডার কারণে, আমাদের বাড়িতে প্রচণ্ড ঠান্ডা বাহিরে, আপনারা সবাই জানেন। আর আমরা কিন্তু ওরে দেখার জন্য ওদের বাড়িতে যাই না, কারণ রাতে যাই আর দিনে যাই, যখনই যাই না ও আসার জন্য আমাদের সাথে অনেক কান্নাকাটি করে, কিছুতেই বুঝাইলে শোনে না। তো এই জন্য কিন্তু আমরা দেখতেও ওকে যাই না আর আনিও না। তো অনেক দিন পরে আর কি আজকের বাবা দিয়ে গেল, কারণ আমার নাতি অনেক কান্নাকাটি করতেছে আসার জন্য, তো এই জন্য আর কি। আর হচ্ছে তো আজকে যেহেতু আসছে, তো এতদিন পরে মেহমান আসছে, তো এই মেহমানরে কি দিয়ে আপ্যায়ন করা যায় আপনারা বলেন তো একটু। আর এখানে কিন্তু আমার নাতি খেলতেছে, আর আমি কিন্তু হচ্ছে এখানে কাপড় চোপড় বারিন্দা ভর্তি ছিল, তো এই কাপড় চোপড়গুলো আনছি আর কি। আর এই কাপড়গুলো কিন্তু আমার মেক্সি ওড়নাগুলো না সবই মার দেওয়া। তো কাপড়গুলো এখন আমি আস্তে আস্তে টানবো, টানার পরে তো বাস করবো সুন্দর করে, কারণ কাপড়গুলা মার দেওয়া হয়েছে, কিন্তু মারালা কাপড় না ভালোভাবে ঝাড়া দিয়ে মেলতে হয়, কিন্তু কাপড়গুলো না মেলা ভালো হয় নাই, তার কারণে হচ্ছে কাপড়গুলো না জায়গায় জায়গায় আর কি ঘোষ খেয়ে রয়েছে। তো এই কাপড়গুলো আমি যদি ভালোভাবে টাইনা ভাঁজ না করি তাহলে এই কাপড়গুলো আর কি পরা যাবে না, কারণ ভাঁজে ভাঁজে লাইগা রয়েছে কাপড়গুলা। তো যাই হোক, আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, পাশেই থাকুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা, আমার আজকে নাতিকে নিয়ে দিনটা কিভাবে কাটলো, কিভাবে কাটালাম, তো দেখতে থাকুন। আর এখানে আমার নাতি আর কি পানি খাইলো, অনেক পানির পিপাসা লাগছিল। আর ও কিন্তু হচ্ছে আমার মতন প্রচুর পানি খায়, কারণ আমি কিন্তু সারাক্ষণই পানি খাই, এলা শীত থাক আর গরম থাক যাই থাক, কারণ আমি পানির উপরেই আর কি থাকি, কারণ আমার কিছুক্ষণ পর পরে আমার গলা শুকায় যায়। আমার নাতিও কিন্তু পানি খায় প্রচুর। তো এখানে নাতি বসে বসে আর কি খেলুক। তো আপনাদের কিন্তু সালাম দিছে, তো আমি বলতাছি ভাই সালাম দাও, তো সালাম দিছে আপনাদের আর কি। আর এখানে হচ্ছে আমি ওরা বলতাছি যে ভাই তুমি বসে বসে খেলো, দাদি কাজ করুম। আর জিজ্ঞেস করতেছে আমার দাদি দাদাই কই, তো আমি বলতাছি যে তোমার দাদাই বাজারে গেছে, কারণ আজকে সকালেই হচ্ছে বাজারে পাঠাইছি, কারণ রাতে বাজারে গেলে না মাছ ওরকম একটা পাওয়া যায় না, কিন্তু শীতকালে মাছ থাকে বাজারে, কিন্তু যেহেতু বাহিরে অনেক ঠান্ডা, তো ঠান্ডার কারণে নাকি শুনতাছি যে মাছ ধরে না, এই কারণে বাজারে মাছ খুব কম আসে। তো মাছ আছে, কিন্তু আমরা যেই মাছ খাই আর কি ওগুলো নাই, কিন্তু অন্য অন্য মাছ, চাষের মাছ আছে, আর তারপরে ওই যে চিটাগাঙ্গা মাছ বলে এগুলো আছে, কিন্তু এই মাছগুলো তো আমরা আর কি খাই না, এজন্য আর কি আমাদের জন্য আনেও না। কারণ উনি বাজারে গেলে না বাজার থেকে ঘুরে ঘেরে আইসা পরে তো বলে আইসা যে এই মাছ আছে এগুলো তো খাবা না। তো আমি বলি থাক, ভর্তা দিয়া ভাত খাবো, তাও এই মাছ খাওয়ার দরকার নাই, কিন্তু অনেকে পছন্দ করে আর কি এই মাছগুলো, তো আনে। আর যার যেটা খাইয়া অভ্যস্ত আর যার যেটা পছন্দ সে তো ওইটাই খাবে বলেন। আর এখানে হচ্ছে আর দাদা কিন্তু বাজার থেকে চলে আসছে, আসার পরে নাতিকে নিয়ে দোকানে গেল। তো দোকানে গিয়ে এই যে কি কি কিনা নিয়ে আসছে, কেক, চিপ, তো এগুলো কিনে নিয়ে আসছে, কিন্তু এগুলো কিন্তু খাবে না, একটা দুইটা খাইবো, ওইভাবে প্লেটে থাকবো। কেকটা হয়তো একটু খাইতে পারে, কিন্তু চিপটা কিন্তু খাইবো না। তো আগে তো একেবারে বাহিরের জিনিস ওই খাইতো না, কিনা আনতো, কিনা আইনা আর কি ফালাইতো। আর এখন তো তারপর একটু কেকটা খায়, তারপর একটু রুটি খায়। তো যাই হোক, নাতি খেলা করুক। আর এখানে বাজার থেকে আনা হয়েছে হচ্ছে লাউ আর হচ্ছে শৈল মাছ। আর লাউটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগতাছে, তো জানি না কাটার পরে কি হয়। তো যাই হোক, লাউ দিয়ে শৈল মাছ দিয়ে কি হবে বলেন তো। তো এখানে হচ্ছে নাতি হচ্ছে শুয়া শুয়া জলফই, একটা জলফই হাতে নিয়ে, জলফইটা পাকছে, এটা ওই চারটাছে আর কি একটু একটু পর পর। তো আর এখানে শুয়া রইছে, আর আমি কিন্তু আমার নাতিকে ভাত খাওয়াইছি আলু ভাজি দিয়া। তো আলু ভাজি দিয়া ভাত দেওয়ায় আমার নাতি কি বলতাছে জানেন? আমারে বলতাছে, দাদি আমার দাদাই না লড়া মাছ আনছে, মাছ কই আমার মাছ দাও। কিন্তু আসলে আমি তো মাছ এখনও রান্না করি নাই, কিন্তু বাচ্চা মানুষ রান্না করতে একটু দেরি হবে, কারণ আমার এখনও কিন্তু গুছ গাছ হয় নাই, কিন্তু ভাত রান্না করা ডাল প্রায় হয়ে আসছে। আর মাছটা মনে করেন আমি গুছ গাছ না করলে কিভাবে রান্না করব, কাটা ধোয়া না হলে। তো যাই হোক, এই শব্দটা কিন্তু হচ্ছে আমার ছোট ছেলের, ওই যে বললাম যে বলছে লড়া মাছ আনছে আমার দাদায়। তো আমার ছোট ছেলেটা, যে ছেলেটা মারা গেছে, আমার ছোট ছেলে কিন্তু বলতো জেতা মাছেরে বলতো লড়া মাছ। আর ওই খুব পছন্দ করতো, যেই মাছটা লড়তো না ওই খুব পছন্দ করতো ওই মাছ, কারণ ওই না নিয়ে না এটারে বালতির ভিতরে চুবাইতো, মগের ভিতরে চুবাইতো, জেতা মাছ দেখলেই না এই মাছ নিয়ে খেলতো, বুঝছেন তো। ঠিক একই শব্দ আমার নাতিও বলে এই কথাটা, লড়া মাছ, একে ঠিক একই শব্দ। তো এখানে আমি বলতাছি নাতিরে, দাদা তুমি শুয়া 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 থাকো তুমি, আর শুয়া শুয়া মোবাইল দেখো, তো আমি তরকারিটা রান্না করি, তারপর তোমার ভাত দেবো। তো আমি নাতির জন্য আরও তাড়াতাড়ি করলাম। আর মাছ তো আমার কাটা ধোয়ার আগেই হইয়া গেছে, মাছটা আমি লবণ মাখায় রাখছিলাম। তো এখানে কারণ মাছের ভিতরে একটু লবণ না ঢুকলে কিন্তু ওই মাছটা স্বাদ লাগে না। তো এখানে মাছটা কষানো শেষ, কারণ মাছটা কষায় উঠায় রাখছি। আর এখানে লাউটা দিয়ে দিছি, আর পুরাটা লাউই কিন্তু আমি নিছি, সম্পূর্ণ লাউটা। তো লাউটা একে এত সুন্দর ছিল, কারণ লাউয়ের ভিতরে একটু বিচিও ছিল না। তো ভাবছি আমি যে অর্ধেকটা লাউ নিব, কারণ এই লাউ তরকারিটা না এই আমার স্বামী কিন্তু খাবে না, কারণ উনি শৈল মাছ, বোয়াল মাছ এগুলো আর কি খায় না। তো এখন নাতি একটু যা খায় খাবে, আর কিন্তু আমি খাবো। তো এই জন্য ভাবছিলাম যে অর্ধেক নিমু, তো তারপরে পুরাটাই নিছি, কারণ ভাবলাম যে লাউ তরকারি না ঠান্ডা হলে মজা লাগে, তো থাকলে থাকবে, পরের দিন আবার খাওয়া যাবে। তো এই জন্য কিন্তু পুরাটাই রান্না করলাম। আর আমি কিন্তু এই লাউয়ের ভিতরে কিন্তু বেশি পানি আর কি দেই নাই, কারণ লাউয়ের ভিতরে কিন্তু এমনি পানি ওঠে। তো আমি অল্প করে খালি অল্প একটু পানি দিয়েছিলাম। তো এই পানিটা না আর একটু শুকালে তারপরে আমি হচ্ছে এই শাক বাটাটা দিব এই লাউ তরকারিতে, কারণ লাউ তরকারিতে শাক বাটা না হলে কিন্তু ভালো লাগে না। আর আমরা কিন্তু এমনিতেও শুধু গরুর গোস আর হচ্ছে চিংড়ি মাছ আর হচ্ছে ইলিশ মাছ, এই তরকারিটি বাদে না, এই তরকারিটা আর কি বাদ দিয়ে আর আমরা সব তরকারিতে আর কি শীতকালের এই শাক বাটাটা আর কি খাই। আর এখানে কিন্তু কথা বলতে বলতে আমার এই তরকারি রান্না হয়ে গেছে গা। তো ঝোল একটু আছে, কিন্তু এই ঝোলটা থাকবে না চুলাটা বন্ধ করার পরে, কারণ তরকারিটা যখন ঠান্ডা হবে তখন আর কি আর একটু শুকাবে। তো আমি চুলাটা বন্ধ করে দিয়ে আসছি। আর এখানে দাদা নাতি শুয়ে আসছিল, তো আমি উঠে ওর দাদার আর কি পাঠাইলাম, কারণ মাছ কিন্তু আমি অল্প করে আবার রাখছি আর রান্না করছি বাকিটা। তো যেই মাছটা আমি রাখছি, তো বললাম কি যে থুয়ে আসো। তো আদা বাটা আর শাক বাটা আর হচ্ছে মাছটা রাখতে গেছে ওর দাদায়। এখন ওর দাদার পিছে উইও বাচ্চা উইও যাবে, তো উইও গেল, গেছে কিন্তু একেবারে জ্যাকেট জুকেট পইরা, মাস্ক পইরা, মোজা পইরা, এখন আবার সব খুলতে আছে। তো আমার নাতিকে আমি কয়টা ভাত খাওয়াই দিব, কারণ ও বাড়িতে হাত দিয়ে ভাত খায়, এখানে অনেক খাওয়ান লাগে না। তো আমি না, আমার মনে হয় কি আমাদের বাড়িতে আসলে আমার মনে হয় যে ওই মনে হয় হাত দা ভাত খাইলে না ওর পেট ভরে না। তো এইখানে আসলে আমি খাওয়াই দিই, নাইলে আমার মেয়ে খাওয়াই দেয় আর কি। তো না, আইসা কিন্তু সাথে সাথে শুয়া পড়ছে, ল্যাপের সাথে বলতেছে শীত করে, তো ল্যাপ নিয়ে না সাথে সাথে শুয়া পড়ছে। আর আমাদের কিন্তু খাওয়া দাওয়া শেষ আর অনেকক্ষণ আগেই। তো আর দাদাই কিন্তু আমার আগে খাওয়া দাওয়া করছে, তো খাইয়া শুয়া ছিল, তো এই জন্য আর কি মসজিদের জামাত পায় নাই, মসজিদের জামাত শেষ হয়ে গেছে। আর এখানে কিন্তু দাদাই নামাজ পড়তে দাঁড়াইছে, পরে নাতিও এসে দাঁড়াইছে। আর আমি ভাবলাম কি যে কষ্ট হইতাছে ওর দাদারও ওরও, তো এই জন্য না আমি আরেকটা জায়নামাজ আর কি বাইর করে দিলাম, কারণ এই জায়নামাজটা হচ্ছে আমার বড় ছেলের। তো এটা ছোটোকালে ওর দাদি আর কি ওরে দিছিল। তো এটার ভিতরে আমার বড় ছেলেও নামাজ পড়ছে, আমার ছোট ছেলেও নামাজ পড়ছে। তো এখন আবার নাতিরে বের করে দিছি, আর নাতি আমার ওই জায়নামাজটা কিন্তু নাতি নিয়ে যাইতাছে, জায়নামাজ রাইখা যাইব না। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। কথায় কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো নাতি কিন্তু এখন নাতির বাড়িতে যাইতাছে গা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।